চুচু আর বন্ধুরা গল্পের আসরে।
একদিন সব মায়েরা একসঙ্গে মিলে তাদের বাচ্চাদের শিক্ষিকা মিস ডরথির সঙ্গে দেখা করতে এলেন।
মিস ডরথি, কাসলি ফল আর সবজি খেতে একদমই পছন্দ করে না। এইগুলো খেতে দিলেই সে চিৎকার শুরু করে দেয়।
চুচু আর চাচাও একই রকম করে, এবং চিকা আর চিকু।
এ বাবা, ফল আর সবজি তো খুবই গুরুত্বপূর্ণ। বাচ্চাদের বৃদ্ধির জন্য এগুলো দরকার। আমার একটা বুদ্ধি এসেছে, কিছু একটা চেষ্টা করে দেখা যাক যাতে বাচ্চারা ফল আর সবজি পছন্দ করতে শুরু করে।
মিস ডরথি সেই দিন ক্লাসরুমে একটা ঘোষণা করলেন,
বাচ্চারা প্রত্যেকে আগামীকাল সঙ্গে করে কিছু ফল আর সবজি নিয়ে আসবে।
বাচ্চারা মিস ডরথির কথা শুনল আর তারা প্রত্যেকে পরের দিন স্কুলে ফল আর সবজি নিয়ে এলো।
আমি একটা আপেল এনেছি মিস ডরথি।
খুব ভালো করেছো চুচু। চলো এবার তোমার আপেলটা নিয়ে কিছু মজা করা যাক।
মিস ডরথি তখন সাবধানে আপেলটা কাটলেন আর সেটাকে একটা সুন্দর রাজহাঁসে পরিণত করলেন। বাচ্চারা বেশ উৎসাহিত হয়ে উঠল।
এই আপেলটা এখন রাজহাঁস হয়ে গেছে।
কি মজা!
চিকা একটা আম এনেছিল, সেটা মিস ডরথিকে দিল। মিস ডরথি সেটা কেটে একটা সুন্দর গোল্ড ফিশ বানিয়ে দিলেন।
কি মজা!
কাসলিও কিছু ফল এনেছিল।
আমার কাছে কলা, কিউই আর আঙুর রয়েছে।
মিস ডরথি কাসলির ফলগুলো নিলেন।
এবং সেগুলো দিয়ে একটা সুন্দর গাছ বানালেন।
ওই দেখো, এই গাছটাতে কলা দিয়ে গুঁড়ি তৈরি হয়েছে, কিউইর পাতা আর আঙুর দিয়ে এর ফল।
চিকু শশা নিয়ে এসেছিল, সেগুলো সে মিস ডরথিকে দিল।
এই নিন, আমি শশা নিয়ে এসেছি।
মিস ডরথি চিকুর শশাটাকে একটা সুন্দর শুঁয়োপোকাতে পরিণত করলেন। চাচা নিয়ে এসেছিল কমলা লেবু, সেও সেটা মিস ডরথিকে দিল।
এই যে আমার কমলা লেবু।
মিস ডরথি চাচার কমলা লেবুটাকে একটা শামুক বানিয়ে দিলেন।
কি মজা!
তারপর মিস ডরথি সব বাচ্চাদের ফল আর সবজি খেতে বললেন।
বাচ্চারা, আমরা তোমাদের ফল আর সবজি নিয়ে অনেক মজা করেছি। এখন তোমাদের ওগুলো খেতে হবে, তাহলে আরো অনেক মজা পাবে।
বাচ্চারা ফল আর সবজি খেয়ে নিল, আর এতে তারা আরও প্রাণবন্ত হয়ে উঠল।
দারুণ,
দারুণ!
সুস্বাদু।
মিস ডরথি তখন বাচ্চাদের ফল আর সবজির ব্যাপারে আরও বললেন।
ফল আর সবজি তোমাদের জন্য খুবই ভালো। এগুলোতে রয়েছে প্রচুর ভিটামিন, খনিজ আর অন্য পুষ্টিগুণ যা তোমাদের আরও শক্তিশালী আর স্বাস্থ্যবান করে তুলবে। তাই তোমাদের এগুলো প্রতিদিন খাওয়া উচিত।
ওই দিন বিকেলে সব বাচ্চারা তাদের মায়েদের অবাক করে দিল।
মা, আমি কি কিছু ফল আর সবজি খেতে পারি?
আমিও।
সব মায়েরা তো খুবই খুশি হলেন। মিস ডরথির উপায়টা কাজে লাগল এবং সমস্ত বাচ্চারা এখন ফল আর শাকসবজি দারুণ উপভোগ করে।
কোনো এক রবিবারের দুপুরবেলা চুচুর ভীষণ খিদে পেয়েছিল। সে খাবারের জন্য অপেক্ষা করছিল।
মা, আমার ভীষণ খিদে পেয়েছে, আমাকে প্লিজ কিছু খেতে দেবে?
হ্যাঁ চুচু, এক্ষুনি তুমি খাবার খেতে পারবে।
হ্যাঁ, সবজির স্যুপ? আমি এই স্যুপ খাবো না মা।
এই স্যুপটা তোমার খাওয়া উচিত চুচু, এটা দারুণ খেতে, আর এতে প্রচুর সবজি আছে যা তোমার জন্য খুব ভালো।
আহ, কিন্তু এটা তো পালং শাকে ভর্তি আর ব্রকলিতে। আমার শুধু গাজর আর আলু ভালো লাগে, আমি শুধু গাজর আর আলুই খাবো।
এই সব সবজিগুলোই তোমার খাওয়া উচিত চুচু। প্রত্যেকটাতেই আলাদা আলাদা ভাইটামিন আছে। এগুলো তোমার বেড়ে ওঠার জন্য উপকারী।
না, আমি শুধু গাজর আর আলু খাবো।
চুচুর মা আর বাবা চুচুকে নিয়ে খুবই চিন্তিত ছিলেন। তারা চাইতেন চুচু যেন নানান রকমের শাকসবজি খায়, যাতে সে সুস্থ থাকে আর তাড়াতাড়ি বেড়ে ওঠে।
চুচুকে এটা শেখাতে হবে যে ও যেন আরও শাকসবজি খায় আর ওর এগুলোর প্রতি যেন ভালোবাসা বাড়ে।
আচ্ছা, আমরা ওকে কেন সবজি বাজারে নিয়ে যাচ্ছি না? ওখানে চাষির সাথে আলাপ করে ওর ভালো লাগবে, আর বিভিন্ন সবজির ব্যাপারে ও জানতেও পারবে।
খুব ভালো প্রস্তাব।
তার পরের দিন চুচুর মা আর বাবা চুচুকে নিয়ে গেলেন একটা সবজির বাজারে, আর সেখানে গিয়ে দেখতে পেলেন একজন মিশুকে চাষিকে।
আলু আর গাজর কোথায় চাষি কাকু?
চুচু, বছরের এই সময়টাতে গাজর আর আলুর চাষ হয় না, ওগুলোর সময় আমরা পেরিয়ে এসেছি। কিন্তু বছরের এই সময়টায় অন্যান্য অনেক সুস্বাদু শাকসবজির চাষ হয়, যেমন ব্রকলি এবং ঢ্যাঁড়স। তুমি এগুলো খেয়ে দেখছো না কেন? এগুলো তোমায় বুদ্ধিমান আর শক্তিশালী বানাবে।
ঠিক তারপরেই ব্রোকলি চুচুর সাথে কথা বলতে শুরু করল।
হাই, আমি হলাম ব্রোকলি। আমি সত্যি খুব সুস্বাদু। আমাকে দেখতে এক গোছা ফুলের মতো মনে হয় না? আমার ভাইটামিন তোমাকে অনেক শক্তি দেবে। আমার ডাঁটিগুলো খুব রসালো আর সরু, আর ফুলগুলো খুবই নরম আর সুস্বাদু। আমি তোমাকে আরো সুন্দর আর শক্তিশালী করতে পারি। আমাকে মাখন দিয়ে রোস্ট করে খেয়ে দেখো, দারুণ লাগবে। আর স্যুপের মধ্যে দিয়ে খেলে তোমার খুব সুন্দর চুল হবে। আর যদি চোখের জ্যোতি বাড়াতে চাও, আমি তাতেও তোমায় সাহায্য করতে পারি। তোমার কথা শুনে তোমাকে খুব সুস্বাদু আর উপকারী মনে হচ্ছে ব্রোকলি। নিজের ব্যাপারে জানানোর জন্য ধন্যবাদ। তোমাকে খাওয়ার সময় আমি আর কোনো দুষ্টুমি করব না।
চাষি তারপরে চুচুর সাথে আলাপ করালো অন্য আর একটা সবজির, সেটা ছিল ঢ্যাঁড়স।
এই দেখো চুচু, এটা ঢ্যাঁড়স।
ঢ্যাঁড়স?
ঢ্যাঁড়সটাও চুচুর সঙ্গে কথা বলতে শুরু করলো।
আমি হলাম ঢ্যাঁড়স। আমি লম্বা আর সবুজ ঢ্যাঁড়স। আমাকে দেখতে অনেকটা লম্বা, আঙুলের মতো। আমাকে আবার ভেন্ডি বলেও ডাকা হয়। আমি তোমার মুখ থেকে সব ব্রণ পরিষ্কার করে দিতে পারি। আমাকে একবার খেয়ে নাও, ব্যাস হয়ে যাবে। আমার মধ্যে প্রচুর পরিমাণে আছে ভাইটামিন এ, বি আর সি। যেমনটা তুমি দেখতে পাচ্ছ, আমি সত্যিই খুব ভালো।
তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো ঢ্যাঁড়স। তোমাকে খাওয়ার সময়ও আমি আর কোনো দুষ্টুমি করব না।
<laughs> ধন্যবাদ।
তারপর চাষি চুচুকে আরো অনেক রকম সবজি দেখালেন।
চুচু, এগুলো হলো বাঁধাকপি, এগুলো হলো বেগুন, এগুলো হলো বিট, আর এগুলো হলো মূলো। এগুলো খুবই সুস্বাদু আর তোমার জন্য উপকারী। তুমি আবার কখনো বাজারে এসো, তাহলে তুমি এদের ব্যাপারে অনেক কিছু জানতে পারবে।
বাহ, দেখে ভীষণ সুস্বাদু আর উপকারী মনে হচ্ছে।
তাদের বাড়ি ফিরে যাওয়ার সময় সেই চাষি চুচুকে এক ঝুড়ি ভর্তি টাটকা সবজি দিলেন।
এই শাকসবজিগুলো তোমার জন্য চুচু, আমি নিশ্চিত তোমার এগুলো ভালো লাগবে।
ধন্যবাদ চাষি কাকু।
বাড়ি ফিরে আসার পর চুচুর তো আর সেই সবজিগুলো খাওয়ার তর সইছিল না।
মা, এই সবজিগুলো দিয়ে আমায় একটু স্যুপ বানিয়ে দেবে?
হ্যাঁ চুচু।
দারুণ খেতে।
চুচু তার মা বাবাকে জিজ্ঞাসা করল যে তারা তাকে একটা সবজির বাগান তৈরি করতে সাহায্য করবেন কিনা।
বাগানে কিছু শাকসবজির গাছ লাগাই চলো, যাতে আমরা প্রতিদিন টাটকা শাকসবজি খেতে পারি।
আর সেই দিন থেকে নানান রকম সবজি খাওয়া চুচুর একটা অভ্যেসে পরিণত হল।